নবীর প্রেমে যারা মজেছ তারা নবীর শান গাও, তাহলে ওই নবীর মহাব্বাত তোমাদের কপালে নসিব হবে। সব কিছু ভুলে চিন্তা চেতনাকে জাগ্রত করো। জানি সমাজে নিপীড়িত অগ্রাহ্য কেউ না করে। আমরা নবীকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি, সব কিছুকেই ভুলে গেছি। কেননা আল্লাহ আমাদের সব কিছুই মনে রাখার জ্ঞান দেন না, যেহেতু আমরা সেই জ্ঞানের মহিমাত্ম বুঝি না। যাহা বুঝি তাহা হলো টাকা এবং ক্ষমতা। ক্ষমতাকে আমরা বেশি প্রাধান্য দেই। আল্লাহ পাক যখন এই ক্ষমতাকে ভেঙে দেবে, চুরে দেবে কাচের মতো, তখন আমরা সেই দিন বুঝব যেই দিন আমাদের কোনো কুল থাকবে না। সব কিছু ফেলাই ফেলাই দিয়েন না, যা রয়ে গেছে তা উঠিয়ে নিন, তাই জীবনে ভালো হবে, যা জীবনকে সুন্দর ও ইসলামের দিকে ধাবিত করে। ইসলাম হলো মনোনীত ধর্ম। এই ধর্মকে কোনোদিন কটূক্তি করবেন না। যে কটূক্তি করবেন সেই মরছেন। সব কিছুকে হেলায় ফেলায় দিবেন না। যা মানুষের কর্ম, আল্লাহ পাক হলো তিন ক্রুশি। বেশি কথা বলা সম্ভব না। আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলা সমাজে এবং দারিদ্রকে উপহাস করে। কেননা দারিদ্রকে উপহাস করে যারা, তারা হলো ইমান থেকে গাফেল।
ইমান হচ্ছে এমন একটা ধাতু, যে ধাতুর সাথে আর কোনো ধাতুর সম্পর্ক হয় না। আমরা যতই নিন্দা করি নিচু জাতকে, সে কিন্তু উঁচু জাত, সে কিন্তু বুঝে পা ফেলে। আর যারা যারা ধনী তারা বুঝে পাও ফেলে না, এই জন্যে তারা কুয়ায় পড়ে যায়। আল্লাহ পাক যাদের কুয়ায় হালায় এদের উচ্চ মাকামে পৌঁছাই দেয়। আর যারা ইচ্ছা করে পড়ে তাদের আল্লাহ কোনোদিন উঠায় না। মনে রাখবেন, সমাজ শান্তি আনে, কিন্তু সমাজকে অক্ষুণ্ণ রাখতে একটা শান্তির দরকার হয়, যার নাম ইসলাম। পুরা কথাকে রেকর্ড করে নিন। যাহা বলিব সত্য বলিব, মিথ্যার উপায় নাই। যদিও মিথ্যা হয় তাহলে রক্ষা নাই। ধ্বংসের পথে ধ্বংসই হয়ে যাবেন, কোনো রক্ষা নাই। সব কুলেই হারাবেন, সব কুলেই হারাবেন। আসুন আমরা শান্তির পথ বেছে নেই। আল্লাহ হাফেজ।